হাই চ্যাটজিপিটি, আমি রওশন বলছি। আচ্ছা, এই যে আমার বউ আমার সাথে দিন রাত ঝগড়া করছে, এর কি কোনো সমাধান আছে?
আর দার্জিলিং এ ঘি, দার্জিলিং এ বিশাল চা, মোমো আর কমলা লেবু খেয়ে পুরো দার্জিলিং খালি করে ফেলবো।
কিরে রওশান, বেলা পড়ে আসছে, আমরা মাঠের কাজ সেরে বাড়ি যাচ্ছি, আর তুই এই আবেলায় মাঠে যাচ্ছিস যে, কি ব্যাপার?
কি বলবো গো চাচা, সংসারে শান্তি নাই। আমার বৌমা প্রত্যেকদিন কিছু না কিছু বিষয় নিয়ে আমার সঙ্গে ঝামেলা করতেই থাকে করতেই থাকে। তাহলে কি দেখো, এখন মাঠে ধারে বসবো, সাত লেগে গেলে বাড়ি চলে যাব, দিয়ে খেয়ে দিয়ে অমনি শুয়ে পড়বো, আবার সকাল হলে মাঠে চলে আসবো।
তাই তো রে রওশান, আমারও তো একই সমস্যা। তোর চাচির সাথে দিন রাত আমার ঝামেলা লেগেই থাকে, কি যে করি। শুনছি নাকি এখন এআই না কি সব বেরিয়েছে, ওতে নাকি যা প্রশ্ন করা হয় সব কিছুরই উত্তর পাওয়া যায়।
কথা সত্য।
তা তোর তো বড় ফোন, প্রশ্ন করি দেখ দিনি, আর কোনো সমাধান পাওয়া যায় নাকি?
তুমি ঠিক বলেছো চাচা, তাহলে থামো, আমি একটু প্রশ্ন করে দেখি। হাই চ্যাটজিপিটি, আমি রওশন বলছি। আচ্ছা, এই যে আমার বউ আমার সাথে দিন রাত ঝগড়া করছে, এর কি কোনো সমাধান আছে?
দেখো রোশন, তোমার সমস্যা হচ্ছে তোমার বউ। এখানে যদি তোমার সমস্যার সমাধান করতে হয় তাহলে তোমার বউকে খুশি করতে হবে, তাকে সুন্দর সুন্দর খাবার এনে দিতে হবে, সিনেমা দেখাতে নিয়ে যেতে হবে, সুন্দর বাজার করে দিতে হবে, তাহলেই তোমার সমস্যার সমাধান হবে।
কিন্তু চ্যাটজিপিটি, এসব তো সবকিছুই আমি করেছি, তাও তো এর সমাধান আমি পাচ্ছিনি, তাহলে আমি কি করব?
দেখো, এই সব কিছু করেও যদি তুমি সমাধান না পাও তাহলে সবসময় চেষ্টা করো যাতে তোমার বউয়ের কাছ থেকে দূরে থাকা যায়, তাহলেই দেখবে তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে।
দূর, আমি তো সেটাই করছি, তাহলে তোমাকে প্রশ্ন করার কি দরকার? দূর, এইসব ফালতু জিনিস।
রওশান, এইভাবে হবে না, আমি বাড়ি যাই বুঝলি, তুই এইখানে থাক। রুমিতা, রুমিতা। আচ্ছা রুমিতা, তুমি কি বলো দিনি, এই যে আমি সারাদিন কাজ করে বাড়ি ঢুকলাম, কোথায় তুমি হেসি আমার মুখের সামনে এক গ্লাস পানি দিবা, তা না করে তুমি মুখটা বাংলার পাঁচের মতন করে দাঁড়িয়ে আছো কেনে?
মুখটা বাংলা পাঁচের মতো করে রাখবো না তো কি করে রাখবো? তুমি বাজার থেকে একই আলু নিয়ে এসছো, আলু তো সব পচা, এই আলু কি খাওয়া যায়?
ও এই ব্যাপার, সে পচা হলে আর কি করা যাবে, ওই এখন খেতে হবে।
ও তাহলে এখন আমাকে এই পচা আলু খেতে হবে না, এই পচা আলু এখন আমাকে খেতে হবে। তাহলে এই আলু আর আমি খাবো না, এটা তুই খা।
রুমিতা কি করছো কি করছো? থামো থামো। আচ্ছা রুমিতা, তুমি কিরম মানুষ বলো দিনি, বাড়িতে আসতে না আসতে অমনি তুমি ঝামেলা লাগিয়ে দিলা। এর লেগে তো আমি বাড়িতে আসতে চাইনি। তোমার এত মাথা গরম কিসের জন্যে? মানুষের ভুল হতেই পারে, তাই বলে তুমি এরকম করবা?
কি বললা? আমার মাথা গরম? থামো, কার যে মাথা গরম তাও আমি দেখাচ্ছি।
In nomine Patris et Filii et Spiritus Sancti.
দোষ তোরও আছে, জানিস নি মেয়ে ছেলের বুদ্ধি সব সময় হাঁটুতে থাকে, আর তুই মেয়ে ছেলের সাথে তর্ক করতে গেছিস।
এই মামুন, তুই তো আশ্চর্য ছেলে, কোথায় তুই আমার দিকে হয়ে কথা বলবি তা না করি তুই আমার বোর দিকে হয়ে কথা বলছিস। একে তো খিদির জ্বালায় পেটে ছুঁইতে ডর মারছে, আর এদিকে বউ বাড়িতে ঢুকতে দিচ্ছে না, তার উপরে তুই আবার আমার সঙ্গে মস্করা করছিস।
আরে তুই এত রেগে যাচ্ছিস কেন? পচা আলু যখন তুই নিয়ে গেছিস, তুই ভাবি যা বলবে শুনে নিবি, তাহলে তো হয়ে যায়।
শোন মামুন, তুই এমন করে বলছিস জানে আমি আমার বউকে ভালো করে বুঝাইনি, ও যদি না বুঝে তাহলে আমি কি করব বল?
আমার কিন্তু সেইটাই মনে হয়েছে, তুই মনে হয় ভাবিকে ঠিক মতন বুঝাইতে পারিসনি, না হলে ভাবি তোর এইভাবে মাথা ফাটি দেয়। কই ভাবি তো আমার মাথা ফাটি দেয়নি।
এই তোর আবার এক কি ধরনের কথা? যখন এই ঘটনা ঘটলো তখন কি তুই ওইখানে ছিলি নাকি যে তোর মাথা ফাটে দিবে?
আমি ছিলাম না তো কি হয়েছে? চ তো আমি এক্ষুনি তোর বাড়ি যাচ্ছি, দেখছি ভাবি কি করে আমার মাথা ফাটায়। চ চ চ। ভাবি ভাবি।
আরে মামুন ভাই, কি ব্যাপার আমাদের বাড়িতে? আমাদের বাড়িতে কিছু দরকার আছে নাকি?
না ভাবি, সেরকম কিছু দরকার নাই। আসলে এই দিক দিয়ে যাচ্ছ না তো, দি হঠাৎ মনে পড়লো তোমার হাতে চাটা তো খুব সুন্দর, তাই ভাবনু এক কাপ চা খেয়েই যাই। খাঁটি দুধে তুমি চা বানাও, তার লেগে খেতে খুব ভালো লাগে।
ও তাই নাকি?
আচ্ছা।
ঠিক আছে, তাহলে তুমি বসো, আমি তোমার জন্য চা করে নিয়ে আসছি।
ভাবি চা যখন করতে যাইছো তাহলে দু কাপ করো। হ্যাঁ, আমার সাথে আমার একটা বন্ধু এসেছে তো।
আরে তাহলে ওকে বাইরে দাঁড় করিয়ে রেখেছো কেন? তাহলে ওকে ভিতরে ডেকে নাও।
কই রে বন্ধু, ভিতরে আয়, ভাবি আমাদের লেগে চা করছে।
তুমি আবার এই বাড়িতে ঢুকেছো? তোমাকে বলিনি তুমি এই বাড়িতে ঢুকবা না?
আরে ভাবি আপনি রাগ করছেন কেন? ওই সাহেব খেয়ে আমি এসছি। আসলে ছেলেটা সারাদিন না খেয়ে আসে তো, তার লেগে আমি ডেকে আসলাম। ঝামেলা টামেলা যা হয়েছে এখনকার মতন মিটিলাও, পরে না হয় রাগ না কমলে আরেকবার মেরে মাথাটা ফাটিয়ে দেবা, তাহলে তো হয়ে যায়।
अबे साले।
ও, আমাদের ঝামেলা হয়েছে আর তোমার বন্ধুর হয়ে তুমি ওকালতি করতে এসছো না? আবার তুমি খাঁটি দুধের চা খাবা? থামো, চা খাওয়াচ্ছি।
ভাবি আপনি সত্যি সত্যি আমার মাথাটা ফাটিয়ে দিলেন। এই দেখেন কথা দিচ্ছি, জীবনে আর আপনাদের বাড়িতে কোনোদিন আসবো না।
সাহেব, এই সাহেব, তাড়াতাড়ি বেরিয়ে আয়।
কি হলো চাচা?
কি হয়নি সেইটা বল। তোরা স্বামী স্ত্রীতে ঝামেলা করছিলি আর আমার ছেলে ভালো বলি তোদের ঝামেলা মিটাতে আসলো, আর তোরা ওর মাথাটা ফাটিয়ে দিলি। এ তোদের কেমন ব্যবহার?
আরে চাচা, আপনি ব্যাপারটা বোঝার চেষ্টা করুন।
কি বোঝার চেষ্টা করব, কি বোঝার চেষ্টা করব? আমি নিজে খেই না খেই আমার ছেলেটাকে মানুষ করছি, কেবল ভালো মন্দ খেয়েই ওর গায়ে একটু গোস্ত ধরেছে, আর তোরা মেরি আমার ছেলেটার মাথা ফাটিয়ে দিলি।
চাচা আপনি আগে আমার কথাটা তো ভালো করে শুনেন।
কি শুনবো তোর কথা? আমি কি শুনবো? হ্যাঁ দেখবি,
চাচা, আপনি আমার স্বামীর গায়ে কেন হাত দিলেন?
ওগো তুমি চুপ করো।
মারবো না তো কি করব? যা স্বামী একটা পাঠা, সব সময় বইয়ের আঁচলের তলে লুকিয়ে থাকে, তার মার খাওয়াই উচিত।
আপনার তো সাহস কম নয়, আমার বাড়িতে এসে আপনি আমার স্বামীকে পাঠা বলছেন। দেখবেন আপনার কি করব।
কি করবা? আ তুমি আমার কি করবা? আসো তো দেখি। আমি আসলাম তোমাদের বাড়িতে আমার ছেলের বিচার করতে, আর তোমরা তার বিচার না করি আমার মাথাটাই ফাটিয়ে দিলা। থামো, এইবার আমি মুড়লের কাছে যাচ্ছি, দিয়ে তোমাদের বিচার করছি, তারপর দেখছি আমি তোমরা এরপরে কি করে থাকো। এই চল মামনা।
হ্যাঁ হ্যাঁ, যান যান, যা পারেন তা করে নিয়েন।
ওগো, আমার আসা তো অনেকক্ষণই হলো, এবার আমি বাড়ি যাই, না হলে কে কোথায় দেখে ফেললে তখন আবার অসুবিধা হবে।
আচ্ছা সিমরান, তুমি এত চিন্তা করছো কেন বলো তো? এই গ্রামের মোড়ল কে?
কেনে তুমি?
গায়ে ঘরে কোনো সমস্যা হলে তার বিচার কে করে?
কেনে তুমি?
এই গায়ের লোকের ক্ষমতা আছে আমার বিচার করবে?
তা অবশ্য ঠিক। ওগো, আমরা আর কতদিন এভাবে লুকিচুরি প্রেম করব? এবার আমাকে বিটা করি ফেলো, না হলে তখন আবার আমার স্বামী ব্যাঙ্গালোর থেকে চলে আসলে আবার অসুবিধা হয়ে যাবে।
কথা সত্য।
সিমরান, তুমি আর কটা দিন অপেক্ষা করো, আমার বউকে তো মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি, এখন শুধু ওর সাথে ডিভোর্সটা হয়ে গেলে আমি তোমাকে বিটা করে ফেলবো। আর বিয়ের পরে আমরা দুজনাই দার্জিলিং বেড়াতে যাবো, ঠিক আছে? আর দার্জিলিং এ ঘি, দার্জিলিং এ বিশাল চা, মোমো আর কমলা লেবু ঘি, পুরো দার্জিলিং খালি করে ফেলবো, ঠিক আছে?
লাও লাও, অত আশা আর করো না, বেশি আশা করি বাসা বাঁধলে বাসা কিন্তু ভেঙে যায়, কথাটা মাথায় রেখো।
আরে আমার বাসা ভাঙবে এই ক্ষমতা কার আছে? তুমি চিন্তা করো না তো।
সে যখন যা হবে দেখা যাবে। ওগো, তাহলে এখন আমি আসি, পরে না হয় আবার দেখা করব।
কি করব গো, মন তো মানছে না। ঠিক আছে যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি এখন আসি।
এই সাহেব, এই সঞ্জয় কথা কোনা বলছে, এই কথা কি সত্যি?
মোড়ল মশাই, ওকে আবার কি জিজ্ঞাসা করছেন? প্রমাণ তো আপনার চোখের সামনেই আছে, এই দেখেন, দেখেন না, আমার মাথায় ব্যান্ডেজ করা, আবার আমার ছেলের মাথাতেও ব্যান্ডেজ করা।
আচ্ছা।
সাহেব, কাজটা তো তোর বউ ঠিক করেনি, এইভাবে পাড়ার মানুষের মাথা ফাটিয়ে দিয়েছে, এর জন্য তো তোদেরকে শাস্তি পেতেই হবে।
দেখেন মোড়ল মশাই, যা ঘটেছে তার জন্য দায়ী একমাত্র আমি, এতে আমার বোর কোনো দোষ নাই। শাস্তি যদি দিতেই হয় তাহলে আপনি আমাকে দেন।
হ্যাঁ মোড়ল মশাই, আপনি ওদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করেন। দরকার হয় আপনি ওদেরকে গা থেকে বের করে দেন, নাহলে পাড়ার লোক একটাও আস্ত থাকবে না, সবারই মাথা কিন্তু করা ফাটি শেষ করে দিবে।
হ্যাঁ তাই তো, তাই তো। এই সাহেব শোন, ভুল যখন তুই করেছিস শাস্তি তোদেরকে পেতেই হবে। আমার কাছে সব সময় ন্যায্য বিচার। এই তোরা দাঁড়িয়ে দেখছিস কি? এক্ষুনি সাহেবকে গোটা গ্রামের সামনে ওকে একশোটা লাঠির বাড়ি মার।
আমার স্বামীর গায়ে যদি একটা লাঠির বাড়ি পড়েছে, আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না।
এই মেয়ে, তুমি সরে যাও, না হলে কিন্তু এই লাঠির বাড়ি তোমার পিঠেও পড়বে।
না, আমি সরবো না।
সরবি নি তো? এই লে।
তোদের কিছু বলেছি রে?
আমি গায়ের মোড়ল, আমি লোকের বিচার করি, আর তোরা আমারই মাথা ফাটিয়ে দিলি। দেখ এবার তোদের কি করি। এই তোরা কে কোথায় আছিস? এক্ষুনি ওই সাহেবের বাড়ি যা, গিয়ে ওদের বাড়িতে আগুন লাগিয়ে দে আর ওদেরকে গা ছাড়া কর। এটা কি হলো তানিয়া, তুমি আমার গায়ে কেন হাত তুললা?
তোমার গায়ে হাত তুলবো না, তুমি যে লোকের বিচার করছো, তোমার বিচার করবে কে?
আমার বিচার করবে মানে? আমি আবার কি করেছি?
ও, তুমি কিছু করোনি, তুমি ধোয়া তুলসীর পাতা, তাই না? ওই বাগানে তুমি সিমরান সঙ্গে কি করছিলে তাই বলো।
তুমি কি এসব ফালতু কথা বলছো? তোমার কাছে কোনো প্রমাণ আছে?
অবশ্যই আছে, এই দেখো প্রমাণ।
আর দার্জিলিং এ ঘি, দার্জিলিং এ বিশাল চা, মোমো আর কমলা লেবু ঘি, পুরো দার্জিলিং খালি করে ফেলবো, ঠিক আছে?
একটা চরিত্রহীন লোক, সে আবার এসে লোকের বিচার করতে। সবাই কান খুলে শুনে রাখো, রুমিতার সাহেব একা ছেড়ে কোথাও যাবে না, আর যে ওদের সাথে খারাপ ব্যবহার করবে তাদেরকে আমি পুলিশে দিব। যাও সব। এবার তুমি চলো, তোমার বিচারটা আগে করি।
আচ্ছা রুমিতা, তুমি কোনো সময় আমাকে দেখতে পারো না, তুমি সব সময় আমার উপর চিৎকার চেঁচামেচি করো। তাহলে আজকে যখন ওই মড়লের লেঠেলরা আমাকে মারতে গেল, তুমি আমাকে বাঁচানোর জন্য ছুটে আসলা কেনে?
ওগো, তুমি এখনো বুঝতে পারলে না আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি। আমি তোমার উপর যত চিৎকার করি না কেন, হাজার হলেও তুমি তো আমার স্বামী। আর তোমাকে কেউ যদি আঘাত করতে আসে, আমি কি নিজেকে ঠিক রাখতে পারি?
ওগো, তুমি আমাকে এত ভালোবাসো।
হ্যাঁ সাহেব, আমি তোমাকে অনেক ভালোবাসি।
ঠিক আছে রুমিতা, তাহলে চলো আমরা এখন বাড়ি যাই, আর এরপর থেকে আমরা মিলেমিশে থাকবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আমিও তোমাকে কথা দিচ্ছি, এরপর থেকে আর আমি তোমার উপর রাগ করব না।
আপনার লাগেনি তো?
না, লাগেনি। It's okay, thank you.
Thank you.
কি গো, আমি তোমার স্বামী, তুমি আমাকে thank you দিছো কেনে?
Thank you কিসের জন্য দিচ্ছি বুঝতে পারছো না?
না তো, আমি তো ঠিক বুঝতে পারলাম না।
থামো, আমি তোমাকে বোঝাচ্ছি।
এবার বুঝতে পারছো কেন মেরেছি? ওই মেয়েটা পড়ে যাচ্ছিল যেত, তুমি ওকে বাঁচাতে কেন গেলা?
ওগো, তুমি এই সামান্য ব্যাপারের জন্য আমার মাথা ফাটিয়ে দিলা। মানুষ কি মানুষের একটু উপকারও করবে না?
তোর উপকারের কিছু বলি রে।
Run.
Hello.